একটু পরেই 11:30টায় মুখোমুখি হচ্ছে পাকিস্তান ইংল্যান্ড। তৃতীয় টি-20-তে কার্ডিফের সোফিয়া গার্ডেনে হবে ম্যাচটি। পাকিস্তান ইতিমধ্যেই 1-0 ব্যবধানে পিছিয়ে আছে। প্রথম ম্যাচটা তো বৃষ্টিতে ভেসে গেছিল, দ্বিতীয় ম্যাচে পাকিস্তান এই 24 রানের ব্যবধানে হেরে যায়, 23 রানের ব্যবধানে। পাকিস্তান কিন্তু যেইভাবে শুরু করতে চাইছিল সেভাবে শুরু করতে পারে নাই মোটেও। জয়ের সম্ভাবনা জাগিয়ে প্রথম টি-20 ম্যাচে হেরেছিল তারা। আশা করি পাকিস্তান <coughs> কামব্যাক করবে স্ট্রংলি আজকেই। পাকিস্তানেরও বাংলাদেশের মতো দশা, তবে প্রতিপক্ষ কিন্তু বাংলাদেশের মতো, বাংলাদেশ যে যুক্তরাষ্ট্রকে পাইছিল, জিম্বাবুয়েকে পাইছিল, এরকম নরম প্রতিপক্ষ কিন্তু পাকিস্তানের নাই। পাকিস্তানের প্রতিপক্ষ হচ্ছে বর্তমান টি-20 বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। ইংল্যান্ডের কাছে তারা হেরেছে, সেই হিসেবে পাকিস্তান একটু ভাগ্যবান বলা যায়, বাংলাদেশ একটু দুর্ভাগা আর কি। আশা করি পাকিস্তান এই ম্যাচ জিতে আজকেই 1-1 ব্যবধানে সিরিজ লেভেলে নিয়ে আসবে।